উনিশে জানুয়ারি উনিশশো বিরাশি সালে প্রথম কেন্দ্রীয় শ্রমিক সংগঠনগুলোর ডাকে দেশব্যাপী শ্রমিক ধর্মঘটে মিলিত হয়। তখন তামিলনাড়ু পুলিশের গুলিতে নিহত হয়েছিলেন দশজন শ্রমিক, কৃষক ও ক্ষেত মজুর। আজ তাদের শহীদান দিবসে তাদের স্মরণ করে আত্মবলিদানের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে এক শহীদান অনুষ্ঠান আয়োজন করা হয় আগরতলা প্যারাডাইস চৌমুহনী এলাকায়। এআইকেএসটিকেএমইউ সি টু সংগঠনের যৌথ উদ্যোগে এই শহীদান দিবসের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান প্রবক্তা কৃষক নেতা পবিত্র কর তৎকালে ঘটিত সেই ধর্মঘটের ইতিহাস তুলে ধরতে গিয়ে বলেন, উনিশশো বিরাশি সালেই প্রথম শ্রমিক সংগঠনেরা প্রথম এই ধর্মঘটের ডাক দিয়েছিলেন এবং সে সময় জাতীয় কংগ্রেস এতে অংশগ্রহণ করেছিল। তিনি আরো বলেন,
গোটা দেশে শ্রমিকরা, কেন্দ্রীয় সমস্ত ট্রেড ইউনিয়ন, কর্মচারীদের যে বিভিন্ন ফেডারেশন, তারা একটা কমিটি করেছিলেন যার নাম হয়েছিল ন্যাশনাল ক্যাম্পেইন কমিটি। ভারতবর্ষে এই বিরাশি সালে প্রথম শ্রমিক আন্দোলনের নেতৃত্বে সাধারণ ধর্মঘট শ্রমিকরা ডেকেছিলেন, তাতে সমর্থন জানিয়েছিলেন সারা ভারত কৃষক সভা এবং ক্ষেত মজুর ইউনিয়ন। গ্রাম বন্ধ, গ্রাম ভারত বন্ধের ডাক দিয়েছিলেন।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।